ভাই রে মার, ও জাল ফাল ওখানে পুরো গোটা ছিঁড়ে দেবো না।
খুব খারাপ ব্যাপার।
ধর হাতে কামড়ায় ভাই, ওই যন্ত্রণায় ছটপট হাতে কামড়াবে,
ঠিক আছে, বাঁশ যা।
ছেড়ে দে তো বাঁড়ার জাল।
ও ছিঁড়ুক মার। জুতোটা খুলে যদি একটু লাভিস লাভ।
নে ব্লগিং চলছে, কিছু বলার আছে? দিব্যা এসছে আমাদের,
এখানটা আমরা ব্লক গন্ডা মারা।
ব্লগিং চলছে তো। এই মাছ মৃত্যুর জন্য জালটা দায়ী।
এবারে যা। জলে ডুবেছিল।
দিব্যাই কিছু বলবে এখানে?
এটা কামড়াচ্ছে দেখ,
কি বলবো ওকে বাঁচা,
পাখিটাকে তো বাঁচানো হচ্ছেই, এর সঙ্গেই কেস করতে হবে পুলিশগুলোকে।
মারা জাল ফাল সব ছিঁড়ে দে। লেওড়া চোদার পাঁচ জাল
পুকুরে মাঝে নেই জাল খাটাচ্ছে মারা।
কামড়াবে।
ভয় পাবনি, তুই কামড়াচ্ছে একদিন কি দুদিন ধরে
ভয় পাচ্ছে বাঁশ। ঠোঁটটা ধর না, ওর ঠোঁটটা ধরে নে। যা লাভ এক পা,
দেখিস,
ও কিচ্ছু করতে পারবে না,
ও কিছু নাই করতে পারবে। পাখিটাকে দেখাবি
বেঁচে থাকবে।
ফুল ভিডিও চলছে।
এই মাঠের পুকুরেই বেশি পাখি ফাখি মরে।
टावर तो खामा का बदला में यहाँ तो अलग ही कुछ।
না,
হ্যাঁ,
টেনে ছেন না কাটা মারার মাথা।
ও বেরোতে পারবে না। কোথায় আটকেছে?
টান না মানে মেয়ে পুঁই মেজির ফুঁই মেজি ছাড়ে গেল।
মারা এই একটু থামুক।
ঠোঁটটা গিয়ে হাতে ধর পাচ্ছি।
হুম, থামুক, নাহলে এখন হাত দিলি
দাঁত দিয়ে কামড়াতে দিব্যাই জালটাকে,
একটা পাতা নিয়ে আয় কিছু, ঠোঁটটাকে ধরি
আচ্ছা,
দে, যাও কিছু দে না। ও ঠোঁটটা মুচলা ঠোঁট, আমাকে এটা গর্ত আছে এখন, এই কামড়েছিল এরকম একটা সেই আমাদের পাখিতে।
তার জন্য তুই বললি কামড়াবে তাই।
এই দেখ তারা ভয় পায় রে প্রচুর, এই কামড়াচ্ছে এরকম চোঁচ
কাম
মুখটাকে চাপা দে না, মুখটাকে চাপা দে, মুখটাকে চাপা দিলে কিচ্ছু করতে পারবে না।
ফোঁচ হয়ে আছে।
মুখটাকে চাপা দিয়ে কামড়াবে নাহলে শালা।
ওই কালো কোথাও নাকি দেখ কামড়াচ্ছে হাতে।
ধর,
মুখটাকে ওর মুখটাকে ইয়ে করতে হবে, সিল করে দিতে হবে, ওই ডোঁটটা ছিঁড়ে।
দে দে,
মাথাটাকে ধর, ঠোঁটটাকে ধর, এবার
ধরেছি ছাড়া
এবার ঠোঁটটা কেমন করে ধর।
ধরে রয়েছে, ঠোঁটে দৌড় জড়িয়ে আছে, বেশি চাপি না।
আস্তে আস্তে ছাড়া ছাড়া অবস্থায় ধরবি আর ভাতটা দিয়ে ঠেলে। তোর কি করে করেছিস?
এই তো আমার হাত ফুটো দেখতে হয়নি। সে আমাদের আস্তে পা পা নামা কেটে ফেটে যায়।
হুম
আমাদের সে ইয়েতে আমাদের দিয়ালে তো আগে বাসা করতো, বুলেট মাছ রাঙা এরকম বড় শালা আর এরকম মোটা।
হুম
আর তখন মাছরা আবার তখন পাখি পাখি সব ভালোবাসতুম।
হুম
আর ওই ভিতরে অনেক একবার হাত ঢুকিয়ে দেখে গেছি বাপন, আমি হাত ঢুকে দেখে গেছি।
হুম
আর বাচ্চাগুলো এর মতন এত বড় বড়, ঠিক আছে?
হুম বাচ্চাগুলো গুলো নয় না একটা করে।
হ্যাঁ ঠিক আছে, বুলেট মাছ রাঙা তো বাচ্চাগুলো ধরে একবার করে বের করে দেখে ঢুকিয়ে দিয়েছি। এর একবার বাপনকে বলেছি, বাপন বলছে চ দেখবো তাহলে পুষবো।
হুম হুম
এ দেখা দেখেছে ধাড়ি ছিল ভিতরে, আমি দেখিনি। হাত ঢুকিয়েছে, মাংস ছিঁড়ে নে তার ঠোঁটে, আর বল বল করে রক্ত বেরোচ্ছে।
আর হাত দে
বাবা আবার ডাক্তারখানায় নিয়ে গেছে, হাতে রুমাল বেঁধে ডাক্তারখানায় গেছে।
অনেকটাই গাড্ডা হয়ে গেছিল।
দেখতে গর্ত হয়ে আছে দেখতে, পুরো মিডিলটা এমন করে হাত ঢুকিয়েছিলাম তো।
পাটা ছাড়া ভালো করে।
সাইডের দিকে ডোনে।
ব্লগিং।